আমরা প্রত্যেকেই জানি যে বাংলা ব্যঞ্জন বর্ণমালায় দুটি ব আছে, যার একটি হচ্ছে প, ফ, ব, ভ, ম, এই যে একটি ব, এবং আরেকটি ব হচ্ছে অন্তস্থ জ, র, ল, ব। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই দুটি ব কেন থাকে বা এই দুটি বয়ের ব্যবহার কি? এখন আমরা জেনে নেব দুটি বয়ের ব্যবহার কি বা এই দুটি বয়ের পার্থক্যটি আমরা কিভাবে বুঝব। প, ফ, ব, এইখানে যে বটি আছে এই বটির ইংরেজি উচ্চারণ হচ্ছে অনেকটা বি এর মতো, আর অন্তস্থ জ, র, ল, ব এইখানে যে বটি আছে এর উচ্চারণটি হচ্ছে ইংরেজি অনেকটি ওয়া যুক্ত উচ্চারণের মতো। যেমন ধরো আমি যখন লিখছি বাবা, বয়ে আকার বয়ে আকার, তখন এটি হয়ে যাচ্ছে প, ফ, ব, এই যে বটি আছে সেই বটি, অর্থাৎ এখানে ব স্বাধীনভাবে বসছে অন্য কোনো বর্ণের সঙ্গে যুক্ত না হয়ে। কিন্তু আমি যখন লিখছি স্বর, দন্তের স ব র, স্বর, তখন কিন্তু দেখো স্ব উচ্চারণটা হয়ে যাচ্ছে ডাব্লু এ এর মতো, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু ব অন্য বর্ণের সঙ্গে যুক্ত হয়ে বসছে, যুক্তাক্ষরের মতো হয়ে বসছে। তাহলে ব যেখানে স্বাধীনভাবে বসে এবং বি এর মতো উচ্চারণ হয় সেক্ষেত্রে হয় প, ফ, ব, এই ব যাকে বলা হচ্ছে বর্গীয় ব, এবং ব যেখানে অন্য বর্ণের সঙ্গে যুক্ত হয়ে বসে এবং যার উচ্চারণটি হয় অনেকটা ডাব্লু ওয়া বা ওয়ার মতো, অর্থাৎ যুক্তাক্ষর ব, সেক্ষেত্রে যে বটি বসে সেটি হচ্ছে অন্তস্থ জ, র, ল, ব। একটি ব হচ্ছে বর্গীয় ব যেটি প্রথম লাইনে আছে, দ্বিতীয় বটি হচ্ছে অন্তস্থ ব যেটি দ্বিতীয় লাইনে আছে। এই হচ্ছে বাংলা ব্যঞ্জন বর্ণমালার দুটি বয়ের ব্যবহার।